স্বামীজির আহ্বান থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা তেতাল্লিশ, স্মৃতি মাইতি, দ্বাদশ শ্রেণী। নূতন অবশ্য শিখতে হবে, করতে হবে, কিন্তু তা বলে কি পুরানোগুলো জলে ভাসিয়ে দিয়ে নাকি? নূতন তো শিখেছ কচু পড়া, খালি বাক্যি চচ্চড়ি। কাজের বিদ্যা কি শিখেছ? নিজেদের যা ছিল তা তো সব যাচ্ছে, অথচ বিদেশি শেখবার মধ্যে বাক্যি যন্ত্রণা মাত্র, খালি পুঁথি পড়ছ আর পুঁথি পড়ছ। আমাদের বাঙালি আর বিলেতে আইরিশ, এই দুটো এক ধাতের জাত, খালি বকাবকি করছে। বক্তৃতায় এ দু জাত বেজায় পটু, কাজের এক পয়সাও নয়। বাড়ার ভাগ দিনরাত পরস্পরের খেয়োখেয়ি করে মরছে। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি সুহৃদ সামন্ত, দশম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা চব্বিশ। ভারতে সমাজ সংস্কার প্রচার করতে হলে দেখতে হবে সেই নতুন সামাজিক প্রথার সাহায্যে আধ্যাত্মিক জীবন লাভ করবার কি বিশেষ সাহায্য হবে। রাজনীতি প্রচার করতে হলেও দেখতে হবে আমাদের জাতীয় জীবনের প্রধান আকাঙ্ক্ষা আধ্যাত্মিক উন্নতি তার দ্বারা কত বেশি পরিমাণে সাধিত হবে। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি রিমি মল্লিক, পঞ্চম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা পঞ্চাশ। স্বাধীনভাবে স্বদেশী বিদ্যার সঙ্গে ইংরেজি আর সায়েন্স পড়ানো চাই, টেকনিক্যাল এডুকেশন চাই, যাতে ইন্ডাস্ট্রি বাড়ে, লোকে চাকরি না করে দু পয়সা করে খেতে পারে। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি রনি মান্না, দশম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা সাতষট্টি। আমাদের মনের একটি বৃত্তি বলে এটা করো, আর একটি বৃত্তি বাধা দিয়ে বলে না, করো না। আমাদের ভেতরে কতগুলি প্রবৃত্তি আছে যেগুলি ইন্দ্রিয়ের মধ্যে দিয়ে বাইরে যাবার চেষ্টা করছে, আর তার পেছনে আর একটি স্বর যতই ক্ষীণ হোক না কেন বলে চলেছে যেও না, বাইরে যেও না। এই দুটি প্রক্রিয়া সংস্কৃতে দুটি শব্দে সুন্দর বোঝানো হয়েছে, প্রবৃত্তি এবং নিবৃত্তি। ওই করোনা থেকেই ধর্ম এবং আধ্যাত্মিকতার শুরু। যেখানে এই করোনা নেই সেখানে ধর্মের আরম্ভই হয়নি বুঝতে হবে। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি অঙ্কুশ্রী শাসমল, দশম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা ছেষট্টি। নারীদের সম্বন্ধে আমাদের হস্তক্ষেপ করবার অধিকার শুধু তাদের শিক্ষা দেওয়া পর্যন্ত। নারীদের এমন যোগ্যতা অর্জন করতে হবে যাতে তারা নিজেদের সমস্যা নিজেদের ভাবে মীমাংসা করে নিতে পারে। তাদের হয়ে অপর কেউ এ কাজ করতে পারে না, করবার চেষ্টা করাও উচিত না।
আর জগতের অন্যান্য দেশের মেয়েদের মতো আমাদের মেয়েরাও এ যোগ্যতা লাভে সমর্থ। জয় স্বামীজি।
স্বামীজির উপদেশ থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা ছাব্বিশ, অঙ্কুশ সামন্ত, পঞ্চম শ্রেণী। সত্যের জন্য সব কিছুকেই ত্যাগ করা চলে, কিন্তু কোনো কিছুরই জন্য সত্যকে বর্জন করা চলে না। জয় স্বামী বিবেকানন্দ।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি, রূপসা খাড়া, ষষ্ঠ শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা ছাব্বিশ। মেয়েদের পূজা করেই সব জাত বড় হয়েছে। যে দেশে যে জাতে মেয়েদের পূজা নেই, সে দেশ সে জাত কখনো বড় হতে পারেনি, কস্মিন কালে পারবেও না। জয় স্বামীজি।
স্বামীজির উপদেশ থেকে পাঠ করছি। অপূর্ব সামন্ত, তৃতীয় শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা ছাব্বিশ। সত্যের অনুসন্ধান মানে শক্তির প্রকাশ। এটা দুর্বল বা অন্ধের মতো হাতড়ানো নয়। জয় স্বামী বিবেকানন্দ।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি, শ্রেয়সী পাত্র, সপ্তম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা পনেরো। অপরকে ঘৃণা করতে থাকলে কেউই নিজে অবনত না হয়ে থাকতে পারে না। এর অনিবার্য ফল এই হল যে, যে জাতি প্রাচীন জাতিগুলির মধ্যে সকলের শীর্ষ স্থান অধিকার করেছিল, সেই জাতি এখন সব জাতির মধ্যে তুচ্ছ তাচ্ছিল্য ও ঘৃণার বস্তু হয়ে দাঁড়িয়েছে। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি, পৃষ্ঠ সংখ্যা একশো দশ, শুভ্রজিৎ মাঝি, ষষ্ঠ শ্রেণী। যেসব বিষয়ে আমরা সকলেই একমত সেগুলো প্রচার করা হোক। যেসব বিষয়ে মতভেদ আছে সেগুলো আপনা আপনি দূর হয়ে যাবে। কোনো ঘরে যদি বহু শতাব্দীর অন্ধকার থাকে এবং যদি আমরা সেই ঘরে গিয়ে ক্রমাগত চিৎকার করে বলতে থাকি, উহ কি অন্ধকার, কি অন্ধকার, তবে কি অন্ধকার দূর হয়ে যাবে? আলো নিয়ে এসো, অন্ধকার চিরকালের জন্য চলে যাবে। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা একশো এক, শ্রেয়া বুড়াই, সপ্তম শ্রেণী। আত্মবিশ্বাসরূপ আদর্শই মানব জাতির সর্বাধিক কল্যাণ করতে পারে। যদি এই আত্মবিশ্বাস আরও বিস্তারিতভাবে প্রচারিত ও কাজে পরিণত করা হতো, আমার দৃঢ় বিশ্বাস জগতে যত দুঃখ কষ্ট আছে সেগুলোর বেশিরভাগই দূর হতো। সমগ্র মানব জাতির ইতিহাসে মহাপ্রাণ নরনারীর মধ্যে যদি কোনো প্রেরণা অধিকতর শক্তি সঞ্চার করে থাকে, তা আত্মবিশ্বাস।
জয় স্বামীজি।